যান। কেমন আছেন সবাই?
আমি ফোনে নেই।
তো দাদা ফোন দি ফোন দিলে ফোন ধরস না।
সবাই কেমন আছেন? সবাই লাইভে যুক্ত হয়ে যান, সবাই লাইভে যুক্ত হয়ে যান,
সমস্যাটা কিন্তু আপনি এত কথা কন।
সবাই লাইভে যুক্ত হয়ে যান। লাইভটাকে যুক্ত হয়ে জাতিকে সুন্দর করে তুলুন।
এরা থাকতাম দুই হাজার টিয়া নিছি, আর এক হাজার টিয়া, এক হাজার টিয়া দুই হাজার টিয়া দেখতে আর এক হাজার
আর আমার ভিডিও যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। আমার আইডিটাতে ঢুকে আমার নতুন নতুন ভিডিও দেখবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে।
এক হাজার টিয়া ফোন দিছে কবে টিয়া দেখতে দেখতে এর আমার একদিন ফোন দিতে কিনলে কাম কল দিতাম এরা একদিন ফোন দেয় তোর অনেক হালা নেট নেট থাকবো কল।
হুম হুম
এতের কথা এতের কাছে ফোন দিলে হাতের কথা, অতের কাছে ফোন দিলে হাতের কথা, কোন দিকে যাই আই কারো কথা না শুনলে বালা।
সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমার লাইভটা যারা যারা দেখতেছেন সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন,
এই মোবাইল তো মস্ত কারণ মোবাইল আর কথা কইতেন না, এমনি ঢুকাইতেন না, টিয়া ঢুকাইতেন শেষ। মোবাইল লাগার কথা
সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
মোবাইল না তাই ওই সমস্যার এক কথাই চাই আমু আল্লাহ যদি আসি দূরে দূরে
মান মোবাইল বন্ধ খায়, সকালে ফোন দিছি যে বন্ধ আছিল না চার্জ নেই।
কথা মারে তাহলে ঠিক হচ্ছে মোবাইল
কিসে মোবাইলে
হ্যাঁ তো তুই পাতা নিয়ে তো পাতা ঠিক আছে না এক হাজার টাকা মারে এটাও এই
অসাইল হাস না কিনলে কিসে সমস্যা কি?
তাই সামনের মাসে তো টানা তিন মাস মানে লাইনে তিন কি কল প্রতি ঘন্টা এটা বছরে তিনবার দেন আর চারবার দেন দিনে একসাথে দিন।
কি
কিসে
চালাই যেটা কি চালায় পাঁচ লাখ।
সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা যারা আমার লাইভটা দেখতেছেন সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
আর দিকে এসে আপনি নাই ওর এটা লাগি।
অন অন
হ্যাঁ।
হ্যালো
যারা যারা আমার লাইভটা দেখতেছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা যারা আমার লাইভটা দেখতেছেন প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা যারা আমার লাইভটা দেখতেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা যারা আমার লাইভটা দেখতেছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যারা যারা আমার লাইভটা দেখতেছেন লাইক কমেন্ট শেয়ার করবেন, শেয়ার করবেন প্লিজ। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। আমার আইডিটা থেকে একটু ঘুরে আসবেন নতুন নতুন ভিডিও পেতে, ভিডিও পেতে। এবং যদি ভিডিওগুলো ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ, প্লিজ প্লিজ। যারা যারা আমার লাইভটা দেখতেছেন, যারা যারা লাইভটা দেখতেছেন প্লিজ, যারা যারা লাইভটা দেখতেছেন, যারা যারা লাইভটা দেখতেছেন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পেতে। আসলে গতকালকে আমি পরশু দিন, গত পরশু দিন আমি একটা লাইভ করছিলাম, আর কালকে করতে পারি নাই। আমি একটু অসুস্থ ছিলাম, আমার একটু সমস্যা আছে, আমার একটু সমস্যা হয়েছে, আমার নাকে পলিপাস হওয়ার কারণে একটু সমস্যা হয়েছে। তো সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই আমার জন্য দোয়া এবং আশীর্বাদ করবেন, আমি যেন অতি দ্রুত সুস্থ হয়ে যাই, নতুন নতুন ভিডিও দিতে পারি। এই যে এটা আমার ছোট মামুনি তাথই পাল, তাথই পাল। হুম যারা যারা আমার লাইভটা দেখতেছেন, যারা যারা লাইভটা দেখতেছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। লাইক করবেন, চ্যানেলটাতে লাইক করবেন।
লাগে ফোন করা তুই ফোন দিলে তুই ফোন টিয়া দিলে তুই ফোন ধরবি না, তুই ফোন ধরতি না। হ্যাঁ,
হুম
ও
আমি কোনো খারাপ কথা কইছি না। আইতে আর জনে কইলে চাই নেই নাই করো।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা যারা আমার লাইভটা দেখতেছেন, যারা যারা আমার লাইভটা দেখতেছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও পেতে, নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
হ্যাঁ, আয় আয় তো হিগারে
কইছি আরো।
এ আয় কথা কইছে, আগে তো টিয়া দেস না। ও না তুই খুঁজছে, আয় তো এনে এনে কইয়ে সাইলের বেগিন কিনন লাগবো, অন্তর টিয়া দিতাম হতাম না। এ কথা কই হারিল কাডি কাডি তোর কাছে এবার মনে করছি।
যারা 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 আমার যারা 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 আমার লাইভটা দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
এবার আরে আবার অন্য কথা কইছি না এ বেগিন বয়স। আই কইছি কি কইছিস তুই? আই কইছি তোর তুই যে টিয়া হাই তুই কি কইছিস তুই?
ধন্যবাদ। যারা যারা কমেন্ট করতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
I I কিতাম মা লাগে না অন গেলে লাইক কইয়ে না যে শুন লাগবে কম হিগে ডাক্তার দেখান লাগবে যে সে সময় কেন।
যারা যারা আমার লাইভটা দেখতেছেন, যারা যারা আমার লাইভটা দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তো হিগে হিগে খুঁজছে তো কিসে তুই কইসস তো নাই আর কি না কি আছে তুই হিগে কি কিছু করতে পারবো নি খুঁজছে না দিলে।
আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, নতুন নতুন আমার আইডিটা থেকে একটু ঘুরে আসবেন নতুন নতুন ভিডিও পেতে, নতুন নতুন ভিডিও পেতে আমার আইডিটা থেকে একটু ঘুরে আসবেন, আইডিটাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমার চ্যানেলটা থেকে একটু ঘুরে আসবেন।
ঘুরাইতে আছে ঘুরাইতে আছে কোনো কিছু না
যারা যারা আমার লাইভটা দেখতেছেন, যারা যারা আমার লাইভটা দেখতেছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন,
বাবা রে বাবা, এই কথা কিনলে বলে এত কিছু অন লাগে, ইস মানে খারাপের কি আছে।
চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ, সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসলে যারা ইউটিউবে যারা ইউটিউবে আছেন, ইউটিউবে কাজ করেন, তারা আসলে ছোট ইউজার দ্বারা, যারা ছোট ইউজার তাদেরকে একটু সাপোর্ট করবেন প্লিজ, একটু সাপোর্ট করবেন, তাহলে আপনারও লাভ হবে, আমারও লাভ হবে, সবারই লাভ হবে।
আরে কয় তো কায় খা বয়সে ওর কথাই ভাড়ে কে জানি হিগে লাগবো, হিগে যে সময় ডাক্তার ডুক্তার দেখাইবো সে সময় লাগবো। আর ওই হুন্ডা একখান বলে শুভর কাছে দিছে, হাতে নষ্ট করি বই রয়েছে, হিয়েনের টিয়া জমে গেছে।
যারা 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 আমার যারা যারা আমার লাইভটা দেখতেছেন, যারা যারা আমার লাইভটা দেখতেছেন প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ।
হ্যাঁ মুড়ি অন খাইও না বাবা, লয়ান কোটা লয়ান গোবিন্দ
ভুলে যদি সুখ পাও ভুলে থেকো, আমার কথা তুমি মনে রেখো, ভুলে যদি সুখ পাও ভুলে থেকো।
কোটা লয়ান যা, মুড়ি কোটা লয়ান না দিয়া
যারা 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 আমার লাইভটা দেখতেছেন, যারা যারা আমার লাইভটা দেখতেছেন প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন, প্লিজ লাইক কমেন্ট শেয়ার এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ, প্লিজ চ্যানেলটা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা যারা আমার লাইভটা দেখতেছেন অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
এখন আর
হুম। হাই দাদা কার্তিক দাস, হাই দাদা কেমন আছেন?
দাদা আমার লাইভটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
গলা তুলে দের খালি খাইলে
যারা যারা আমার লাইভটা দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার লাইভটা দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ সাই গেছে না। কেমন
আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ, সবাই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন,
কেন হ্যাঁ?
চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করবেন প্লিজ, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। কার্তিক দাস আপনি কি আছেন? আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। যারা যারা আমার যারা যারা আমার লাইভটা দেখতেছেন তারা তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
কেন এ কি হিন্দি খাইলা বেগুন খা। নেসে দিব, নেসে দিব, নেসে দিব, এন দিব,
যারা যারা আমার লাইভটা দেখতেছেন, যারা যারা আমার লাইভটা দেখতেছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
দিব বল। এই খাইলা, হুম খাইলা ল তুই ল। হুম হুম চলে যাবে গলা চলে যায়। এগো আনেগো হিডাতে হেড বচ্ছে নি অনগে মুড়িও খান লাগে।
যারা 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 আমার লাইভটা দেখতেছেন, যারা যারা আমার লাইভটা দেখতেছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন প্লিজ, দ্রুত দ্রুত কমেন্ট করুন, দ্রুত দ্রুত কমেন্ট করুন প্লিজ, কমেন্ট করুন।
হিডাতে হেড বরে নি অন মুড়িও খান লাগে। হাত বড়া লাগো যাই
কমেন্টের মাধ্যমে কমেন্টের মাধ্যমে আপনি নতুন নতুন বন্ধু পেতে পারেন, প্লিজ কমেন্টটা করুন।
হ্যাঁ,
প্লিজ যারা যারা লাইভটা দেখতেছেন, প্লিজ যারা যারা লাইভটা দেখতেছেন লাইভটা সাবস্ক্রাইব করবেন প্লিজ, লাইভটা সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা লাইভটা দেখতেছেন, যারা লাইভটা দেখতেছেন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
মিঠু লাইক ইয়ে করে, টিকটক করে। হুম।
যারা লাইভটা দেখতেছেন like comment, like comment share এবং সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। যারা লাইভটা দেখতেছেন, যদি সুখ পাও ভুলে থেকো, আমার কোনো যদি নাই বা রাখো, ভুলে যদি সুখ পাও ভুলে থাকো, আমার সুখ পাও।
বই বন্ধ করে না, এই বই বন্ধ করে রাখ না। আর দিত সব সুন্দর করে রাখ। মুসনি কই? মোবাইল ধরিস না, মুসনি কই?
যারা যারা আমার চ্যানেলটা, যারা যারা আমার লাইভটা দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ, চ্যানেলটা সাবস্ক্রাইব করিও না বাবা, মাই
না হবে বেশি কি হবে, একসাথে আমরা দুজনে চাই বলবো।
কি হয়েছে?
ভুলে বুঝে চলে যাও, যত খুশি ব্যথা দাও, সব ব্যথা নীরবে সইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব বন্ধুরে, তোমার লেখা গান আমি গাইব।
চাইবি নাই ও চাই তুইও চাই।
যারা যারা আমার লাইভটা দেখতেছেন, যারা আমার লাইভটা দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন প্লিজ, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন প্লিজ। আমার ভিডিওটা ভিডিওগুলা যদি ভালো লাগে, আমার ভিডিওগুলা যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, লাইক কমেন্ট করবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন রাখবেন নতুন নতুন ভিডিও পেতে প্লিজ। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা যারা আমার লাইভটা দেখতেছেন তারা প্লিজ কমেন্ট করুন, প্লিজ দ্রুত দ্রুত কমেন্ট করুন, প্লিজ কমেন্ট করুন, প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখবেন, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। হুম, তুমি মোবাইল চাইছো বাবা কি না?
তোর তো ছোট মেয়ে আছে।
যারা যারা আমার লাইভটা দেখতেছেন, যারা যারা আমার লাইভটা দেখতেছেন আমার চ্যানেলটা থেকে একটু ঘুরে আসবেন, আমার চ্যানেলটা থেকে একটু ঘুরে আসবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করবেন প্লিজ, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
মোবাইলটা আমি অনেকে গাছা দিয়ে ঘুরে করি।
তুমি এরকম করো কা বাবা? হ্যাঁ, তুমি
সন্ধ্যার আগা দিয়ে মোবাইল শেষে সে সময় কইছে কি সাইড অন চাই।
ওই দেখো, ওই ওই তুমি যেরকম করো ওই তোমার দেখা যায়, দেখছো না? ওই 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 দেখা যায়, ওই দেখছো, ওই দেখছো, আবার এরকম করে
ধর ধর মোবাইল সাফ, ধর মোবাইল সাফ হয়ে যায়। শয়তান কোনাকে তোর মোবাইল লইলে তোর ফ্যান ফেনানি বেন বেনানি শুরু হয়ে যায়। সারাদিন মোবাইল চাইলে তোর হইতো না।
না। মোবাইল ধরবি না, ধরবি ফিটে কেন? চুপ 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 চুপ, আমি ব্যথা সত্যি কনান দি।
কই?
চুপ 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 চুপ, কান্দে না। ওই দেখলে মানুষে কি করবো, ওই মানুষে দেখলে কি করবো, কান্দে না।
কি সবুজ গামছাটা কই?
চুপ চুপ, মানুষে দেখে, ওই মানুষে। সবাই প্লিজ প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। দেখছেন আমার মামুনি কান্না করতেছে, আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না তাই আমার মামুনি কান্না করতেছে, দেখছেন আপনারা? ওই দেখো ওই দেখো, বলো বলো সবাই বলো, বলো সবাই বলো, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আমি কান্না করতেছি। যারা যারা চ্যানেলটা দেখতেছেন, যারা যারা বলো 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 বলো, যারা যারা লাইভটা দেখতেছেন,
ইয়ের মা কি লাইছে? কি লিগা? মোবাইল মোবাইল করে সন্ধ্যার আগে কতক্ষণ পরে বইবে মোবাইল চাইছে।
এই তো এই তো এই তো ব্যাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিব বলে কমেন্ট করুন। তোমার দেখা যায় বাবা, হুম, কান্দিও না কান্দিও না, ও কান্না করলে দেখা যাবে, কান্না করে না। আচ্ছা চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিব। হুম, গেল তো না, পোকা হিট ওই আবার উম করে।
খাও না না দেখছো বইবে খাও, বইবে খাও।
ইরাম।
জল বোতল দিয়েছে কত
বিজার খাইতে
দেও না, তো ভিজে দিতে গাইলে
বিজয় দি বিজয় দি
দিচ্ছে
বাবা খাইয়ে লাই কি খাবি?
কিচ্ছু আর না খাইছি। দিমু দিয়ে খা, দিমু খা, আহা কি সরম, দিমু খা আগে খা। এ বাদ দিমু আর একটু পরে, এখন নয়টা বাজে না।
হাত দিছে কি রে?
দিতে যাবে।
হুম হুম কোটটা লইয়া যাবে। হুম কতক্ষণ হরি গেছে না তোয়াইল তোয়াইল মুখে ল খাইল।
হুম, তুমি খাও, তুমি খাও।
Mama.